আমরা দীর্ঘ আঠারো বছর আন্দোলন সংগ্রাম করেছি বিএনপি এককভাবে। দুই হাজার সাত সালে অবৈধভাবে ফখরুদ্দিন মঈনুদ্দিন জরুরি অবস্থা জারি করে সর্বপ্রথম বিএনপির উপর নির্যাতন নিষ্পেষণ শুরু করা হয়। দুই হাজার আঠারো সালে একটি অ্যারেঞ্জমেন্ট নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মসনদে হাসিনাকে ষড়যন্ত্র করে বসানো হয়। এরপর আমাদের উপর নেমে আসে নির্যাতন। আপনারা লক্ষ্য করেছেন আমার এই এলাকার বহু লোক গ্রেপ্তার হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, পঙ্গুত্ব জীবনযাপন করছেন। এখন অনেকের শরীরের ভিতর শত শত রাউন্ড গুলি অবস্থায় তাদের চিকিৎসাধীন অবস্থা আছে, অনেকে চোখ হারিয়েছেন, এখনো চোখের চিকিৎসা করা হচ্ছে। এইভাবে এই এলাকার মানুষের উপর চরম নির্যাতন সারা বাংলাদেশে। আমাদের নেতা কর্মী থেকে গুম খুন থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য তাদের সমস্ত জিনিস ধ্বংস করে দেওয়া হয়েছে। এরপরও এই দীর্ঘ আঠারো বছরের নির্যাতনের পরও এই এলাকার কোন লোক আপনারা আওয়ামী লীগে যান নাই, কোন আমার নেতৃবৃন্দ পর্যায়ে কেউ আওয়ামী লীগের সাথে কোনো আঘাত করে নাই। আমাদের এলাকার জনগণ ধৈর্য ধারণ করে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে হাসিনা পতনের জন্য বিভিন্ন আন্দোলন সংগ্রামে ঢাকা, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী সর্ব জায়গায় আমাদের এলাকার জনগণ কষ্ট করে হাজির হয়েছে। ঢাকায় আন্দোলন করতে গিয়ে বারবার অনেক নেতৃবৃন্দ গ্রেফতার হয়ে গেছে, অনেক নেতৃবৃন্দ গুলিবিদ্ধ হয়েছেন, অনেকে সেখানে ঢাকার কেন্দ্রীয় কারাগারে জেল খেটেছেন। তারপরও যখন যে কর্মসূচি দেওয়া হয়েছে প্রত্যেকটি কর্মসূচিতে আমাদের এলাকার জনগণ অংশগ্রহণ করেছেন। আমরা একটি কথা বলতে চাই, তত্ত্বাবধায়ক সরকার হাসিনা পতনের পর এই দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে যে আন্দোলন, সে আন্দোলনের শেষ পর্যায়ে গিয়ে দেড় মাসে হাসিনার পতন হয়েছে। আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এদের ছাত্র, যুবক, মেহনতি মানুষ, সকল স্তরের নেতৃবৃন্দ। আমাদের এই অঞ্চলে আমাদের লোকজন সাধারণ বরণ করছে, অনেকে গুলিবিদ্ধ হয়েছে, অনেকে এখনো পঙ্গুত্ব জীবন যাপন করছে। এই আন্দোলন কারো একক দায় দায়িত্ব বহন করে না, এই আন্দোলনের মুখ্য ভূমিকা পালন করছে বিএনপি নেতা কর্মীরা। তাই বন্ধুরা আমার, আমরা একটি কথা বলে দিতে চাই, সেই দিন আন্দোলন সংগ্রাম যেভাবে ঐক্যবদ্ধ করেছেন এবং ছোট রাউন্ডগুলির মধ্যে ছিলেন, সামান্য বৃষ্টি করে যেখানে সবাই পালান, ভবিষ্যৎ কিন্তু অন্ধকার হবে। তাই বন্ধুরা আমার, সকলে ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে যাতে করে সকল আন্দোলন সংগ্রাম যাতে করে আমরা এই দেশে অবিলম্বে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে যাতে করে ক্ষমতা হস্তান্তর করা যেতে পারে, সেই ব্যাপারে আপনারা সকলে ঐক্যবদ্ধ থেকে তারেক রহমান, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এদেশে।
আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধ করে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক মুক্তির যে একত্রিশ দফা সনদ, তার আলোকে এদেশ পরিচালিত হবে, সে আশা ব্যক্ত ব্যক্ত করে সকলে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।